আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন এই ভিডিওতে দেখাবো যে হচ্ছে আপনি কিভাবে কোথা থেকে অনলাইনে কোন জায়গা থেকে ড্রোন কিনবেন। হ্যাঁ, অনলাইনে কিন্তু খুব সহজে কাউকে বিশ্বাস করা যায় না যে আমি ফেসবুক থেকে পেজ থেকে ড্রোন কিনবো নাকি ইউটিউব চ্যানেল থেকে বা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখে, মানে কোথা থেকে ড্রোন কিনবো। মূলত অনলাইনে ড্রোনটা কিনবেন কোথা থেকে, যে হচ্ছে ঠকবেন না এমন কোন সাইট থেকে, হ্যাঁ, ড্রোন কিনবেন আপনি। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখেন আপনি ফেসবুকে যদি কোথাও যে ড্রোন কিনতে চান, হ্যাঁ, তো ফেসবুকে হতে পারে অনেক জায়গায় ঠকতে পারেন। মনে করেন আমি ফেসবুকে আসলাম, আসার পরে এখানে সার্চ দিলাম, সাপোজ এই ড্রোন ক্যামেরা বলে সার্চ দিলাম, হ্যাঁ, সার্চ দেওয়ার পরে এখানে দেখেন অসংখ্য আইছে, হ্যাঁ, অসংখ্য। সাপোজ দেখেন এখানে একটা পোস্ট আইছে ড্রোন বিডি শপ, হ্যাঁ। এখন দেখেন আমি যদি এই সেন্ড মেসেজে ক্লিক করি, হ্যাঁ, করার পরে ওনাকে যে কোনো একটা SMS দিব, দেওয়ার পরে উনি কী করবে, রিপ্লাই দিবে বা কয়েকটা পিক দিতে পারে, হ্যাঁ। তো পিক দেওয়ার পরে কি হইতে পারে, যে বলবে যে এমন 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 এমন, হ্যাঁ, বলার পরে কি বলবে আপনাকে, হচ্ছে বলবে যে নিতে হলে আপনাকে অগ্রিম 200 টাকা আর ডেলিভারি চার্জ দিতে হবে, হ্যাঁ। আপনি যখনই ডেলিভারি চার্জ দিবেন সাথে সাথে কিন্তু ব্লক করে দিবে। তাছাড়া হইতে পারে ভালো মানের ড্রোন কম দামে দিবে বলে আপনাকে লোভনীয় ফাঁদে ফেলতে পারে, হ্যাঁ, এই বলে কিন্তু আপনার টাকাগুলা মেরে দিতে পারে, বুঝছেন। তো আপনারা কখনোই ফেসবুক পেজ থেকে কখনোই ড্রোন কিনবেন না। ড্রোন কিনতে হলে অবশ্যই আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে যেয়ে সার্চ দিবেন, হ্যাঁ, ইউটিউবে যেয়ে এখানে যে সার্চ অপশান আছে আমি দেখাই দিচ্ছি আপনি কীভাবে সার্চ দিবেন এবং কোন ভিডিও দেখে ড্রোনটা কিনবেন অনলাইন থেকে, বুঝছেন। এখানে দেখেন আমি just drone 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 camera, হ্যাঁ, এই যে ক্যামেরা বলে সার্চ দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অসংখ্য ভিডিও চলে আসবে আমার সামনে, একটু লক্ষ্য করেন, হ্যাঁ, জাস্ট ওয়েট 1 মিনিট। হ্যাঁ, এখানে দেখেন আমি যে সার্চ দিচ্ছি ড্রোন ক্যামেরা, হ্যাঁ, এখানে একটু লক্ষ্য করেন জাস্ট ড্রোন ক্যামেরা কোথা থেকে কিনবো। তো সার্চ দেওয়ার পরে দেখেন আপনার সামনে কিন্তু অসংখ্য ভিডিও চলে আসবে, একটু নিচের দিকে লক্ষ্য করেন, এই যে এই একটা ভিডিও, হ্যাঁ, এই যে একটা ভিডিও, তারপরে দেখেন নিচের দিকে আরও ভিডিও আছে, হ্যাঁ, একটু লক্ষ্য করেন নিচের দিকে এখানে আরেকটা ভিডিও আছে। আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কি করবেন, এখানে দেখবেন যে স্ক্রিনে এরা কি করে, যাদের হচ্ছে ড্রোনের দোকান আছে, শপ আছে, এই হচ্ছে ইউটিউবাররা ওখানে যায়, যে ভিডিও তৈরি করে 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 হচ্ছে ইউটিউবে পোস্ট করে, তারপরে এই ভিডিও দেখে মানুষ কথা বলে। এখন দেখেন এখানে কিন্তু ইনবক্সে হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া থাকে, এটাতে নাই, তো যেটা আছে আপনি সেটাতে লক্ষ্য করবেন। দেখেন আমি একটা ভিডিও অন করে দেখাই, হ্যাঁ, জাস্ট ওয়েট, একটুখানি লোড নিচ্ছে। এখানে দেখেন এই ভিডিওটা, হ্যাঁ, এ দেখেন DJI professional ড্রোনের দাম কত, এই যে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
আমার সেমি প্রফেশনাল ক্যাটাগরি যে ড্রোনগুলো আছে, এটার মধ্যে আমার ওয়ান অফ the best যে পছন্দের যে ড্রোনটা আছে ওইটা হচ্ছে S97।
আপনি কি করবেন, এই যে ভিডিও থেকে
S97 নিয়ে আমি যে কথাগুলো বলতে চাই, আমি একটু হাতে ড্রোনটা।
আপনি কি করবেন, এই ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা আপনার ফোনে সেভ করবেন, করে ওনাদেরকে নক দিবেন, কল দিবেন, SMS দিবেন, হ্যাঁ, দিয়ে কথা বলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপরে হচ্ছে আপনি এখান থেকে ওনাদের সাথে লেনদেন করবেন। তাহলে আপনি 100% মানে কি বলবো যে ভালো মানের ক্যামেরা পাইতে পারেন, হ্যাঁ, কম দামের ভিতরে। তবে ফেসবুক পেজ থেকে কিন্তু অনেক প্রতারিত হবেন, আর ইউটিউব চ্যানেল থেকে আপনি কখনো প্রতারিত হবেন না। এখানে দেখেন নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বার, হ্যাঁ, এখান থেকে কল দিবেন আপনি। কল দিলে হচ্ছে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি খুব সুন্দর করে ড্রোন কিনতে পারবেন এখান থেকেই। তো এটাই হচ্ছে ফেসবুক থেকে ড্রোন না কিনে আপনি ইউটিউব থেকে ড্রোন কিনতে পারেন, যার কারণে আপনি বেশি প্রতারিত হবেন না। বেশি বলতে ইউটিউবে কখনোই প্রতারিত হয় না মানুষ, বুঝছেন? এখন দেখেন এই ইউটিউবে চ্যানেলে কিন্তু এই যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, বুঝছেন? তো এইভাবে দেখবেন, ভিডিওটা দেখবেন শুরু থেকে, দেখতে দেখতে আপনার কোন মডেলটা ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এভাবে আপনি হচ্ছে ইউটিউব থেকে একটা ড্রোন কিনতে পারেন। অনলাইন থেকে সব থেকে বিশ্বস্ত জায়গা ড্রোন কেনার জায়গা হচ্ছে ইউটিউব। ইউটিউব থেকে ভিডিও দেখবেন, হ্যাঁ, দোকানদারেরা ভিডিও তৈরি করে ইউটিউবে পোস্ট করে, তো সেইখান থেকে আপনি আপনার মনের মতো ভিডিও দেখে ড্রোন পছন্দ করে কিনতে পারবেন। হ্যাঁ, তবে একটা কথা বলবো, আপনি যেন ফেসবুক থেকে ড্রোন কিনতে যান না, প্রতারিত হবেন কিন্তু, টাকা মেরে।